নির্বাচন কমিশনও এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। ইতিপূর্বে নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়া নিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, এগুলো ডিসাইডেড হয়ে গেছে, এগুলো নিষ্পত্তি হয়েছে। আরও কিছু প্রতিষ্ঠান যেমন পিএসসি, পাবলিক সার্ভিস কমিশন, দুর্নীতি দমন কমিশন এবং মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক ন্যায়পাল, এই জায়গাগুলোতেও এগুলোকে স্বাধীন করার ব্যাপারে, প্রশ্নমুক্ত রাখবার ব্যাপারে কমিশন অনেকগুলো প্রস্তাব পেশ করেছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি যে অনেকগুলো জায়গায় ক্ষমতার ভারসাম্য আমরা নিশ্চিত করার জায়গায় একমত হতে পেরেছি। সর্বক্ষেত্রে যদি আমরা এই জায়গাগুলোকেও নিয়ন্ত্রণ করবার চেষ্টা করি, তাহলে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে, যে দলেই ক্ষমতায় আসবে, অর্থাৎ নির্বাহী বিভাগকে আমরা মিন করছি, এই নির্বাহী বিভাগ স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনায় তারা কোনো না কোনোভাবে হোঁচট খেতে পারে, বাধাগ্রস্ত হতে পারে। এই জন্য আমরা বলছি এই সমস্ত বিষয়গুলোকে আইনের মাধ্যমে আরো শক্ত করা, নিয়ন্ত্রিত করা, এই বিষয়টাকে আমরা গুরুত্ব দিয়েছি। পিএসসির ক্ষেত্রেও, দুর্নীতি দমন কমিশনের ক্ষেত্রে, হ্যাঁ, দুর্নীতি দমন কমিশন যেটাকে স্বাধীন দুর্নীতি দমন কমিশন এখন সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান হিসেবে আছে, এটাকে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে রূপান্তরিত করবার যেই প্রস্তাব, এটাতে আমরা নীতিগতভাবে একমত। বাকি বাকি গঠন প্রক্রিয়া নিয়ে আমি মনে করি যে আইনগত দিকটাকে আইনগত দিকটাকে সামনে এনে এগুলোকে নিয়ন্ত্রণ করা হোক, তাহলে অনেক ক্ষেত্রেই জটিলতা কমবে এবং একমত হওয়ার জায়গাটা প্রশস্ত হবে। এটাই ছিল আমাদের দলের পক্ষ থেকে প্রস্তাবনা। আর কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে যেই আলোচনা, এগুলো তো আগামীকালকে হবে, আপনারা বিস্তারিত। আমাদের রাজনৈতিক দলগুলোর সাথে যে সংলাপ করছে, এই জায়গাটাতে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ কমিটি গঠন করার একটা প্রস্তাব পেশ করেছে।